কয় যে পাখি শিকার করে না, এই যে পাখি শিকার করে। এটা কিসের ডিম?
আসুন, পদ্মায় ভেঙে যাওয়ার আগে আমাদের বাড়িটা কোথায় ছিল দেখাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আসছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার হাড়িকান্দি ইউনিয়নের জালসা গ্রামে। এটা পদ্মা নদীতে বিলীন হয়ে গেছিলো, এখন বর্তমানে আবার জেগে গেছে। এইখানেই আমাদের বাড়ি ছিল এক সময়, এখন বাড়ি নেই। একটা আত্মীয় বাসায় এসেছি, সামনেই জমিগুলো আমাদের। যাই হোক, এখানে বাড়ি নাই, গাছতলায় মাদুর পেতে দুপুরবেলায় শুয়ে আছি। অসাধারণ পরিবেশ। এখানে একটা ডিম গাছ থেকে পড়ছে।
ডিম কি আসলেই? এটা কিসের ডিম আব্বু? এটা কিসের ডিম?
যাই হোক, বিকেল হয়ে গেছে, তবে রোদটা এখনো পড়েনি, তবে ঠান্ডা বাতাস আছে, ছাতা নিয়ে হাঁটা যায়। আমরা বের হলাম আমাদের মূল বাড়ির উদ্দেশ্যে। সামনে আমাদের মূল বাড়ি ছিল। হ্যাঁ, দেখতে দেখতেই তুষার ভাইয়ের পরিচিত একটা লোক আসলো যে পাখি শিকার করতেছে চরে ঘুরে ঘুরে। তবে আমাদের ভিডিও করতে মানা করলো, বিদায় করলাম না, হয়তো কোনো কারণ আছে। যাই হোক, অনেক পাখি শিকার করছে, ব্যাগ ভর্তি পাখি। এই যে সামনে যে রাস্তা দেখতেছেন, রাস্তার সাইডে ডান সাইডে যে জমিগুলো, এগুলো আমাদের দাদাদের সম্পত্তি। এখানে বেশ কিছু সম্পত্তি আছে আমাদের। এখানেই বাড়িটা ছিল, আর আসলে মূল বাড়িটা এই ডাইন সাইডের জমিগুলো এখানেই বাড়ি ছিল। আর এখানে 6 মাস আগে আমি একটা নারকেল গাছ লাগাই গেছিলাম, আসলে যত্ন করার কেউ নাই। এই যে নারকেল গাছটা মরে গেছে, এক প্রকার মরাই বলে, ছাগলে অথবা গরুতে খেয়ে ফেলছে। এখানে আসলে অনেক ভালো লাগে। আমার ইচ্ছা আছে এখানে একটা বাগান বাড়ি করার মতো, যেখানে আসলে পরে একটু রেস্ট নেওয়া যাবে, একটু প্রশান্তি পাওয়া যাবে। তো এখানে একটা সুন্দর একটা বাগান বাড়ি করার ইচ্ছা। আর এটা হলো আমাদের দূর সম্পর্কে আত্মীয় রুবেলের বাসা। এটা খুবই সুন্দর একটা বাড়ি হয়েছে, দক্ষিণ দিকে মুখ করে, বর্ষাকালে খুবই সুন্দর লাগে। এর পাশ দিয়ে একটি মেঠো পথ গেছে। এই মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে তো সবার সাথে চকের মাঝখানে গেলাম। এগুলা আমাদের বাপ দাদাদের সম্পত্তি, যে এটাও এখানে সুন্দর একটি ঘাসের জমি, গরু, একটা দেশি গরু। শেষ বিকেল, পরন্ত বিকেল, খুবই সুন্দর একটা হিমেল হাওয়া বইছে, যার কারণে অনেক ভালো লাগতেছে পরিবেশটা, হাঁটতে ভালোই লাগছে। যাই হোক, এখান থেকে ওই দূরে যে গাছটা দেখা যাইতেছে, এখানে সব সম্পত্তি আমাদের দাদাদের, ডাইন সাইডে কিছু সম্পত্তি অন্যদের আছে। যাই হোক, এখানে যদি কোনো বাড়ি টাড়ি করা যায়, বাগান বাড়ি খামার টাইপের কিছু, খুবই সুন্দর হবে। আর বর্ষাকালে সামনে সব পণ্যটা পানিতে কানায় কানায় ভর্তি হয়ে যায়। তো মনে করেন কি অবস্থা, এখানে সুন্দর লাগে এই বাড়িটা। বর্ষাকালে ইনশাল্লাহ আসবো। আর এখানে একটা বাগান বাড়ি করার চেষ্টা করব, আপনারা দোয়া করবেন।